শ্রী মানে লক্ষ্মী দেবী, শ্রীর বল্লভ হল নারায়ণ, বল্লভ মানে প্রিয়, তাহলে লক্ষ্মী দেবীর প্রিয়কে নারায়ণ। কি সুন্দর স্তব করে বললেন শ্রী বল্লভেতি, অর্থাৎ হে নারায়ণ, বরদেতি অর্থাৎ হে বর প্রদানকারী ভগবান, বরদেতি দয়া পরেতি অর্থাৎ হে বিশ্ব সংসারের সর্বশ্রেষ্ঠতম দয়ালু। প্রশংসা নয় এটা? ভগবান কি কি বলল? হে গোবিন্দ, তুমি এ বিশ্ব সংসারের সর্বশ্রেষ্ঠ দয়া পরেতি, অর্থাৎ দয়া পরতি, দয়া পরতি মানে দয়া পর মানে শ্রেষ্ঠ, ইতি তাহলে সর্বশ্রেষ্ঠ দয়ালু যদি থাকতে হয় তো তুমি জগতে আছো। আর বরদেতি মানে একমাত্র তুমি হলে বর প্রদানকারী। বিশ্ব সংসারে যত জীব আছে সকলের মনের বাঞ্ছা পূর্ণ করবার, সকলের আশা পূর্ণ করবার শক্তি তোমার মধ্যে আছে। সকলের মনোবাঞ্ছা রূপ বর তুমি প্রদান করতে সমর্থ, তাই বরদ ইতি, তুমি বর প্রদানকারী। তাহলে হে নারায়ণ, হে বরদ, হে দয়ালু, তাহলে শ্রীবল্লভেতি বরদেতি দয়া পরেতি, পরের বলছে ভক্তি প্রিয়েতি। কি বলল? ভক্তি প্রিয়েতি, অর্থাৎ তুমি ভক্তি প্রিয়, যে তোমাকে ভক্তি করে তুমি তার হয়ে যাও। কি আমরা দেখলাম না এক্ষুনি আগে মা যশোদা কিভাবে বেঁধে দিল, স্কুল মাস্টার হয়ে ডিউটি করে এলো, করেনি ভগবান? তো দেখলেন ভগবানকে তুমি যদি ভগবানের হয়ে যাও, ভগবান তোমার টোটাল দায়িত্বটা নিয়ে যাবে। ওই জন্য কৃষ্ণ ভক্ত কি বলে? আত্মসমর্পণে গেলায় অভিমান নাহি করব নিজ রক্ষা বিধান। যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত না, তারা নিজেকে আর রক্ষা করবার জন্য আর চিন্তা করে না। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। সংসারে বড় বিপদ হয়েছে, হয়েছে হয়েছে, তিনি ভালো বুঝেছেন করেছেন, আমার কি, রাখবে রাখো আর মারবে মারো, ব্যাস। এতে যদি তোমার সুখ হয় তো হোক। কিরকম সারেন্ডার। আমরা যদি আমাদের ভক্তি না থাকে তো আমরা ভগবানের নামে গালাগালি পারতে শুরু করে দেব, কি ঠিক কি না? এই হলো সংসারের বিধান। আর ভক্তির লক্ষণ সব কিছুতে কৃষ্ণ ভক্ত অটল, কৃষ্ণ ভক্ত অচল অটল, কোনো কিছুতেই পিছন ফিরে তাকায় না। আত্মসমর্পণে গেলায় অভিমান নাহি করব নিজ রক্ষা বিধান। সবাই গাইবে। আত্মসমর্পণে
গেলায় অভিমান করব রক্ষাভিমান।
করো নিজ রক্ষাভিমান। আত্মসমর্পণে গেলায় অভিমান, নাই করো নিজ রক্ষাবিধান।
আত্মসমর্পণে গেলায় অভিমান, নাহি করব রক্ষাবিধান।
আত্মসমর্পণে আত্মসমর্পণে গেলা অভিমান। যারা গোবিন্দের চরণে আত্মসমর্পণ করেছে তার আর কোনো অভিমান নেই, একেবারে তার একটাই মাত্র অভিমান। কি অভিমান? আমি কৃষ্ণ দাস, আমি তোমার দাস। সেটা কি? শুধু দাস যদি বলি না, শুধু যদি দাস বলি না, তাহলে কৃষ্ণ ভক্তের অনেক অভিমান হয়ে যায়। বলে অল্প ভাগ্যে দাস নাহি করে ভগবান, আরে অল্প করি না মানিও দাস। তাই কৃষ্ণ ভক্ত না, যারা প্রকৃত শুদ্ধ কৃষ্ণ ভক্ত, তারা নিজেকে দাস বলতেও জানো দ্বিধাবোধ করেন। আমি দাস নয়। কৃষ্ণ ভক্ত কি বলে জানো? কি বলে জানো? তারা বলছে, প্রভু তদ ভৃত্য ভৃত্য পরিচারক ভৃত্য ভৃত্য ভৃত্যস্য ভৃত্য ইতি মাং স্মর লোকনাথ। এই হলো শুদ্ধ কৃষ্ণ ভক্তের ভাষা। কি বলল? তদ ভৃত্য ভৃত্য পরিচারক ভৃত্য ভৃত্য ভৃত্যস্য ভৃত্য ইতি মাং স্মর লোকনাথ। এই হলো কৃষ্ণ ভক্তের কথা। যারা প্রকৃত শুদ্ধ কৃষ্ণ ভক্ত এইরকম বলে, প্রভু প্রভু তদ ভৃত্য ভৃত্য, তোমার ভৃত্যের ভৃত্য, তার পরিচারক, অর্থাৎ তার ভৃত্য। তারপর বলছে ভৃত্য ভৃত্য, তোমার পরিচারকের ভৃত্য, তার ভৃত্য। পরের লাইনে বলছে ভৃত্যস্য ভৃত্য, তার ভৃত্যের ভৃত্য, ইতি মাং স্মর লোকনাথ। হে লোকনাথ, হে জগজ্জীবন প্রভু, তুমি তোমার ভৃত্যের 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 ভৃত্য করে আমাকে স্মরণ করো, এটাই তুমি কৃপা করে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এটাই হলো। তাহলে দাস এত সোজা কথা নয়। হ্যাঁ, এই হলো শুদ্ধ ভক্তির লক্ষণ। এইরকম ভাবে ভগবানকে আদর করতে হবে, এইরকম ভাবে ভগবানের কাছে বসে স্তব করতে হবে। প্রণাম করতে গিয়ে আজকে শিখে নিলে, ভগবানের কাছে গিয়ে প্রণাম করে কি বলবে? সংস্কৃত তো বলতে পারবে না, গিয়ে বলবে প্রভু আজকে সাধুমুখে শুনে এসেছি তুমি আমাকে কৃপা করে তোমার ভৃত্যের ভৃত্য, তোমার ভৃত্যের ভৃত্য, তার ভৃত্যের ভৃত্য, তার ভৃত্যের ভৃত্য। এখন আমি তো বলেছি চারবার, তুমি বলবে তেরো বার, চোদ্দ বার, কুড়ি বার, যতবার বলবে ভৃত্যের ভৃত্য, তার ভৃত্যের ভৃত্য, তার ভৃত্যের ভৃত্য, তার ভৃত্যের ভৃত্য করে তুমি আমাকে মনে করো প্রভু। আর মহাপ্রভু আমাদেরকে শেখালেন কিভাবে বলতে হয় আমাদের ভগবানের সামনে, কি করে বলতে হয় মহাপ্রভু শেখাচ্ছেন নিজে। কি বলছেন? ওই নন্দতনুজ কিঙ্করং মাং পতিতং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশং বিচিন্তয়। মহাপ্রভু শেখালেন। মহাপ্রভু কি শেখালেন? ওই নন্দতনুজ, ওই নন্দতনুজ। সবাই একবার বলুন দেখি, সবাই একসঙ্গে বলবেন, জোরে বলবেন, আদর করে বলবেন, ভগবানের কাছে ডাক পৌঁছে দিন, একদম হৃদয় থেকে বলুন। ওই নন্দতনুজ, আমি বলবো তারপর, আমি বলবো তারপর। ওই মানে বাংলা মানে হলো, ওই মানে ওহে নন্দতনুজ, ওহে নন্দের পুত্র। একবার হৃদয় থেকে বলুন, বাইরে ঠোঁট থেকে না, হৃদয় থেকে। নন্দের পুত্র কে গো? নন্দের পুত্র কে? কৃষ্ণ ভগবান। ওই নন্দতনুজ, ওই নন্দতনুজ পতিতং কিঙ্করং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদপঙ্কজ স্থিত ধূলি সদৃশং ধূলি সদৃশং বিচিন্তয়।
জয়
মহাপ্রভু নিজে মুখে জগন্নাথের সামনে দাঁড়িয়ে, ভগবানের সামনে দাঁড়িয়ে স্তব স্তুতি করে আমাদেরকে শেখালেন, তোমরা এইভাবে ভগবানের সামনে দাঁড়িয়ে তোমরা বলো, তোমরা বলতে শেখো, আপনি আচরি ধর্ম জীবের শিখায়। মহাপ্রভু কৃষ্ণকে বলছে, তাহলে মহাপ্রভু কে গো? মহাপ্রভু কৃষ্ণের সামনে দাঁড়িয়ে বলছে, তাহলে মহাপ্রভু কাকে বলছে? নিজেই নিজেকে বলছে। এখন কেন তিনি এখন নাটক করছেন? তিনি এখন ভক্ত সেজে কৃষ্ণকে ভগবান সাজিয়ে তিনি দেখাচ্ছেন এইভাবে কৃষ্ণকে ডাকতে হয়, এইভাবে বলতে হয়, এইভাবে ভাব তৈরি করতে হয়। তোমরা এইভাবে আমাকে দেখে শেখো। তাই জগতের গুরু হরি ভারতীরে গুরু করি, জগতে
জগতের গুরু হরি ভারতীরে গুরু করি,
জগতের গুরু হরি ভারতীরে গুরু করি, জগতে
জগতের গুরু হরি ভারতীরে গুরু করি,
মন্ত্র দিয়া করিলা গ্রহণ,
আর মন্ত্র দিয়া করিলা
দিয়া মন্ত্র দিয়া করিলা গ্রহণ, মন্ত্র দিয়া করিলা গ্রহণ। কি বলল? জগতের গুরু হরি। হরি কোথার গুরু? জগতের গুরু। ভারতীর গুরু করি, কেশব ভারতীকে গুরু বানাচ্ছে, তুমি আমার সন্ন্যাস দীক্ষা নাও। এখন কেশব ভারতী বলছে, প্রভু আমি সন্ন্যাস মন্ত্র তো জানি না। হায় হায়, ভগবান বলছেন আপনি আমাকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত করুন, আর কেশব ভারতী কি বলছেন? আমি তো সন্ন্যাস মন্ত্র জানি না, কি বলে সন্ন্যাস দিতে হয় তাও তো আমি জানি না। মহাপ্রভু বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে। মহাপ্রভু তখন বলছে, ও আমি আজকে ভোরবেলা একটা স্বপ্ন দেখছিলাম, মন দিয়ে শুনে যাবেন, আমি একটা ভোরবেলা স্বপ্ন দেখছিলাম কোনো এক ব্রাহ্মণ যেন একজনকে সন্ন্যাসের মন্ত্র শেখাচ্ছিলেন। আমি স্বপ্নের মধ্যে সেই মন্ত্রটা শুনলাম। আচ্ছা দেখুন তো, এই মন্ত্রটা আমি আপনার কানে কানে বলছি, তো জোরে বলা যাবে না, এই এই মন্ত্রটা আমি আপনার কানে কানে বলছি, দেখুন তো এই মন্ত্রটা ঠিক আছে কিনা, এই মন্ত্রটা সন্ন্যাসের মন্ত্র কিনা। মহাপ্রভু ধীরে ধীরে কেশব ভারতীর কানে গিয়ে আস্তে আস্তে মন্ত্রটা শুনিয়ে দিলেন। যেই না কানে মহাপ্রভু মন্ত্রটা কেশব ভারতীর কর্ণে দিয়েছেন, কেশব ভারতী কেশব ভারতী বাহু তুলে উদ্দণ্ড নৃত্য করে বলছে, হ্যাঁ হ্যাঁ এটাই তো সন্ন্যাসের মন্ত্র, এটাই তো সন্ন্যাসের মন্ত্র, এটাই তো সন্ন্যাসের মন্ত্র। ভারতীরে গুরু করি মন্ত্র দিয়া করিলা গ্রহণ। আগে দিলেন পরে নিলেন। তাহলে প্রকৃত গুরু কে হলো? কেশব ভারতীরও গুরু হলেন মহাপ্রভু। আবার জগৎকে শিক্ষা দেওয়ার জন্য বলে বলে হ্যাঁ হ্যাঁ এটাই তো এটাই তো সন্ন্যাসের মন্ত্র। বলে তাহলে গুরুদেবের কৃপা করে ওই মন্ত্রটা আপনি আমার কানে দিন। গৌর প্রেমানন্দ।
হরি বল।
হ্যাঁ।